টানা বৃষ্টিতে ভিজে কাদামাটির ঘর ভেঙে এক রাতে তিন মৃত্যুর পর ভোগান্তির শেষ নেই Purulia এক নম্বর ব্লকের ভান্ডার পুয়ারার এই শবর পরিবারের জীবনে। চলতি বছরের পনেরোই জুলাই গভীর রাতে খরবনের শালবাগানে মাটির ঘর ধসে প্রাণ হারিয়েছিল মানিক শবরের স্ত্রী বিনতি ও দুই আত্মীয়। সেই মর্মান্তিক ঘটনা তিন মাস পেরিয়ে গেলেও আজও আশ্রয়ের ব্যবস্থা হয়নি দলুই শবর এবং তার পরিবারের জন্য। ভান্ডার পুয়ারার এক কোণে মাঠের ধার ঘেঁষে একটি ত্রিপল টাঙানো ছাউনির নিচে এখন তাদের বাস। এই ছাউনির তলাতেই দলুই, তার ছেলে মানিক আর নাতনি জবা দিন কাটান। এখন বাপদাদার কষ্ট দেখে এসেছেন দলুইয়ের মেয়ে শাকদুলি শবর এবং তার স্বামী সুখদেও।
কীভাবে আছি দেখছে তো, বর্ষা কত মানে জল ঝড়ে এমনি বিপদে মানে আপদে আমরা আছি, কী করবো? কোনো ঘর দুয়ার নাই, ঘর ভেঙে গেছে, কী করবো? তো এখানে থাকতে হবে, কোথায় যাবো এখান থেকে? আমাদের এখানে আমাদের বসত বাড়ি, আমরা এখন থাকি নাই, অনেক দিন থেকে আছি, অনেক বছর। আমার বাবা বুড়াই গেছে এখানে এখানে তখন আমরা ছোটো ছিলি তখন থাকি আমরা এখানে আছি। রাতের বেলা ভাত নিয়ে আসে, ওই যে বাগালে দেখছো না, বাগাল না বই নেই, এখানে কিছু বই নেই। আমরা এখানে থাকি, কোথায় থাকবে? আমাদের আরও জায়গা আছে যে ওখানে থাকবো, আমাদের সাহায্য নাই দেখি।
এক রাতে মাটি ঘর ভেঙেই সব শেষ। এই ঘরেই পুত্রবধূ আর দুই আত্মীয়কে হারিয়েছেন দলু। দলু, মানিক ও জবা সারা রাত মাটি চাপা হয়ে পড়েছিলেন। এখন এই ত্রিপলটাই ঘর। বৃষ্টি পড়লেই সব ভিজে যায়, কাদা হয়ে যায় মাটি। কখনো কেউ ভাত দেয়, কখনো খালি পেটেই ঘুমাতে হয়। সরকারি সাহায্য না পেলে এবার বাঁচা দেয়, বলছেন দলু।
কী করবো, এটা ছিল তো ভেঙে গেছে, তো কী করবো? তাহলে এখানে মানে ছিল না টালি ঘর, দমে জল আরাম ঘুমাইছিলি, আস্তে আস্তে হস করি না না
না, বাড়ি এখনো দেয়া কোনো এই ভোট পড়ার থেকে
এই যা আমার মধ্যে সাধ্যর পরে
তিন মাস
তিন মাস মতন ওই যে এসেছিল সেই যখনই আমাদের মানে মারাটা নিয়ে গেল সেই তখনই থাকলে আর এই তো।
ফল দিতে এসেছিল, তোমার তুলে নিয়ে গেছিলো তখনই, আর কিছু এখনো।
ঘটনার দিন থেকে স্থানীয় প্রশাসন কোনো সাহায্য করেনি বলে অভিযোগ পরিবারটির। দুর্ঘটনার পর অনেকে এসে ছবি তুলেছিল, হাসপাতালে নিয়ে গিয়েছিল, তারপর সবাই চলে গেল, কেউ ফিরেও তাকায়নি। মেলেছে সরকারি ত্রিপল, মেলেনি রেশন কার্ড। পঞ্চায়েত থেকে ব্লক অফিস একাধিক জায়গায় আবেদন করেও কাজ হয়নি বলে জানান তারা। আক্ষেপ করে বলেন, মরে গেলেই খবর হয়, কিন্তু বেঁচে থাকলে কেউ আসে না। গ্রামের প্রান্তে ধান ক্ষেতের পাশে ছোট্ট এই ত্রিপল ঘরে এখন প্রতিদিন নতুন লড়াই। বৃষ্টির জল ঢুকে যায় সেই আশ্রয়। রাতে শিশুটি কাঁদলে তাকে শুকনো কাপড়ে জড়িয়ে রাখে। খাবারের টানাটানি চরম।
তো থাকার উদ্দেশ্য কি, আমাদের এখন ঘর বাড়ি নেই, কিচ্ছু নাই, তার জন্য এখন আমরা এখানেই থাকার ব্যবস্থা নিয়েছি। ওখানে বস্তিতে ছিল অবশ্য, সে ঘরটা সে ঘরটা
এটা ব্রিটিশ আমলে ছিল।
এখন নাই, আর তবুও ঘর দেয়নি।
ওটাও ভেঙে চলে গেছে।
এই ঘরটা
কত বছর আগে? কত বছর
হ্যাঁ, তাতে তোমার ওই যা ইয়া ছিল ওইটার মধ্যেও যাই হোক ইঁদুর তো ঢুকতেই পারে, ইঁদুরে যাই হোক
এই।
ইঁদুর মানে আসলে ওগুলো গর্ত হয়েছিল, অত অত জল ঝড় ভাঙে যে
গর্ত করেছিল মনে হয়েছে তলাতে, তার জন্য জল প্রবেশন হয়েছিল, তার জন্য একদম পুরাটা চাপ হয়ে পড়ে গেছে। এখন আমরা এইখানেতেই ঝাড়গ্রাম হসপিটাল থেকে আসার পর থেকে তম্বুটুকে আমরা এইখানটাতে আছি, আমরা পাঁচজনে থাকা।
আমরা এখানে পাঁচজন।
সেই রাতে কালান্তক বৃষ্টিতে ঘর ভেঙে পড়ে যায়। এখন মাটির ওপরে ত্রিপল টাঙিয়ে থাকেন তারা। সাত বছরের মেয়েকে নিয়ে খুব কষ্টে দিন কাটছে। দুর্ঘটনার পর থেকে কেউ খবর নিতেও আসেনি। আবাস যোজনায় নাম থাকা সত্ত্বেও মেলেনি বাড়ি। কি বলছেন ভিডিও?
এরকম এ করছে, ওটা নিয়ে আমাদের কিছু বলার নেই। হ্যাঁ, আমরা ওদেরকে বহুদিন আগে আমরা আমাদের প্রশাসনের যা সাহায্য করার আছে ওটা আমরা করেছি, ঠিক আছে। আমাদের আমাদের এ থেকে আমাদের আইনগত দিক থেকে আমরা ওদেরকে সেই ইমিডিয়েট ইমিডিয়েট সাহায্য করতে যা করার করতে পেরেছি।
আচ্ছা আচ্ছা, আপনারা কি ত্রাণ সব ওরা তা দিয়েছেন?
হুম হুম। আমাদের হচ্ছে ত্রাণ বলতে আমাদের যে যেখান থেকে আসে ইমিডিয়েট ওনাদের এক মাসের একটা খাবার ব্যবস্থা করেছি, ইমিডিয়েট যে আশ্রয়স্থলের একটা ব্যবস্থা করেছি।
আচ্ছা।
হ্যাঁ, এইটা আমাদের করা হয়েছিল, হ্যাঁ এটাই আমরা করেছি। তারপর তো পার্মানেন্টলি হ্যাঁ কারো তো কিছু করা যাবে না পারো।
আচ্ছা, বাড়ি পেয়েছে? আবাস যোজনা বাড়ি, আবাস যোজনা থেকে যে বাড়ি দেওয়া হচ্ছে তো।
হুম আমার অত এ মানে এইভাবে তো মানে বলতে পারবো না, তবে আমাদের অতীতের খবর নিয়ে আমাদের জানানো হয়েছে যে কোনো শবরের বাড়ি পায়নি এরকম ঘটনা নেই। হুম নেই। আর ওরা ওরা সম্ভবত যা শোনা যাচ্ছে শবর ওখান থেকে ওরা একটা বিচ্যুত অবস্থায় হয়ে আছে, যে মূল ফ্যামিলি থেকে ওরা বিচ্যুত হয়ে অন্য জায়গায় আছে, সেটা ওদের পার্সোনাল ম্যাটার। কিন্তু শবরদের ওখানে সবাই বাড়ি পেয়েছে।
আচ্ছা।
এবার কেউ থাকছে, হ্যাঁ কেউ থাকছে না, কেউ ওখানে আছে, হ্যাঁ কেউ হয়তো ডেস্ট্রয় করে নিচ্ছে, পাওয়া বাড়ি থাকছে না, সেটা আলাদা ব্যাপার। কিন্তু আগে বাড়ি দেওয়া হয়েছে, মানে আরও হয়তো সাত আট বছর আগে যারা পেয়েছে, যারা স্থানীয় স্থানীয় জনগণের কাছ থেকে বা ওই পঞ্চায়েতের অফিস থেকে এই খবর পাওয়া গেছে। এই খবরটা আমি আপনার মতো অনেক সাংবাদিককেই দেওয়া হয়েছে একই জিনিস, কিন্তু তবু একই কথা বলা হয়, পায় না পায় না এইরকম।
আচ্ছা। হুম হুম।
এবং যাদের কথা বলছেন ওরা হয়তো শবর সমাজের থেকে কোনো কারণে তাড়া খেয়ে ওখানে থেকে গেছে, ওদের এরকম শোনা যাচ্ছে। হুম।
স্রেফ দুটো ত্রিপল আর কিছু জামা কাপড় পেয়েছে শবর পরিবারটি। ইঁদুর ধরার কল এনেছে, মেনুতে রাখা হবে বুনো ইঁদুরের মাংস। আর কবে মিলবে সরকারি সাহায্য? কবে নিজের ঘরে মাথা গুঁজে দুবেলা দুমুঠো শাক ভাত মুখে তুলবেন দলুই মানিকরা? Purulia থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Purulia.